এবার সৃজনের মামাতো বোনের চরিত্রে ফিরছে জনপ্রিয় অভিনেত্রী Shinjini Chakravorty. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানে খেলতে এসেছিলেন অভিনেত্রী Shinjini Chakravorty. ইতোমধ্যে দর্শকরা সেই পর্বটি দেখেছে। ওমা চরিত্রে Shinjini Chakravorty ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এবার তিনি আবারও টেলিপাড়ায় ফিরছে। সূত্রের খবর বলছে, এবার সৃজনের মামাতো বোনের চরিত্রে নিমফুলের মধু ধারাবাহিকে ফিরছে। এখন প্রশ্ন হলো, সৃজনের নায়িকা হয়ে ফিরছে নাকি খল চরিত্রে ফিরবে এই অভিনেত্রী? সূত্রের খবর বলছে, নেগেটিভ রোলেই ফেরার সম্ভাবনা রয়েছে শিঞ্জিনীর। কারণ কালনাগিনী চরিত্রে পঞ্চমী ধারাবাহিকে আমরা তাকে খল চরিত্রে দেখেছিলাম, এরপর সন্ধ্যা তারা ধারাবাহিকেও নেগেটিভ রোলে দেখেছি, আর নিমফুলের মধু ধারাবাহিকে একজন হেভিওয়েট নেগেটিভ চরিত্র দরকার, আর শিঞ্জিনী নাকি নেগেটিভ রোলেই ফিরছে এই ধারাবাহিকে। তো বন্ধুরা, নিমফুলের মধু ধারাবাহিকে এবার Shinjini Chakravorty নেগেটিভ রোলে ফিরছে। তোমরা কে কে খুশি হয়েছো এই খবরটি পেয়ে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।